বাজ পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির, আহত দুজন। বৃহস্পতিবার দুপুরে মর্মান্তিক ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার দস্তরপাড়া গোবরগাড়া মাঠ এলাকায়। মৃত ব্যক্তির নাম শ্যামল মাল, বয়স আনুমানিক 70 বছর, বাড়ি হরিহরপাড়া দস্তরপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, খোলা আকাশের নিচে এক ঝুপড়িতে বসেছিলেন সমবয়সী তিনজন। হঠাৎ বাজ পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় শ্যামলের। স্থানীয়রা সঙ্গে থাকা দুজনকে গুরুতর আহত অবস্থায় হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা প্রাথমিক চিকিৎসা শুরু করে।
যে বলেন, কি হয়েছিল আজ?
ওর ওই যে আমাদের বাড়িওয়ালার মতন কেস হয়েছে। ও তো জায়গায় তিনজনা ছিল, তিনজনের মধ্যে ওই শেষ হয়ে গেছে।
হুম হুম। কে কে?
ওই সামটাকলু বলে ওর নাম।
ও মারা গেছে?
হ্যাঁ, ওই নিমতলাতেই পড়ে আছে কুড়ার কাছে।
পড়ে আছে। ও আচ্ছা আচ্ছা। আর আপনার কে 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 হাসপাতালে এসছে?
আমার স্বামী
ও, সে সুস্থ আছে?
সুস্থ আছে।
একসঙ্গে ছিল নাকি সব?
হ্যাঁ, তিনজনে একসাথেই ছিল।
আপনার নাম?
আমার নাম রানীমাল।
এদিকে লালবাজারের কাছে ঝড়ে ভেঙে পড়ল গাছ। বেন্টেক্স স্ট্রিটে যান চলাচল ব্যাহত। বেন্টেক্স স্ট্রিটে থেকে সেই স্ট্রিট থেকে লালবাজারের রাস্তা বন্ধ। গাড়ি ঘুরিয়ে দেওয়া হচ্ছে গণেশচন্দ্র অ্যাভিনিউর দিক থেকে। ঘটনাস্থলে রয়েছে পুলিশ।